সবার জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। বর্তমানে ইউরোপে যারা ইলিগেল আছেন, দেখেন একজন মানুষ যখন ইলিগেল থাকে তার ভিতরে অনেক ধরনের ফ্রাস্ট্রেশন কাজ করে। তো যারা ইলিগেল আছে তাদের জন্য একটা খুবই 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 সুসংবাদ হতে পারে।
পর্তুগালে পেপারস করা বন্ধ করে দিছে দেখে সবার ভিতরে হতাশা গ্রাস করতেছে বা সবাই হতাশাগ্রস্ত, বিশেষ করে যারা ইউরোপে ইলিগেল অবস্থায় আছে। দেখেন ইউরোপ এমন একটা সেনজেন কান্ট্রি গুলো 29টা দেশ এমন একটা দেশ, একটা সুযোগ বন্ধ করে দিলে আরেকটা খুলবে।
স্পেন গভর্নমেন্ট যাদের আগে 3 বছরে লিগেল করতো, আপনি 2 বছরে চাইলে সে দেশে যদি বসবাস করেন আপনি লিগেল হতে পারবেন। আপনি ইলিগেল থেকে স্পেনে প্রবেশ করেন, ইলিগেল থেকে যখন স্পেনে প্রবেশ করবেন একটা এমপাদ্রোমেন্টো মেবি এটাকে বলা হয়, এমপাদ্রোমেন্টো যদি করে থাকেন তাহলে আফটার 2 ইয়ার্স আপনি সেখানে গভর্নমেন্টের কাছে জব ডকুমেন্টস নিয়ে আপনি কোথাও একটা জব কন্ট্রাক্ট নিয়ে সাবমিট করলেই আপনার কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই, কোনো ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট প্রয়োজন হবে না। আপনি সেই ডকুমেন্টস গুলো যখনই আপনি সাবমিট করবেন সে দেশের গভর্নমেন্ট আপনাকে লিগ্যালিটি ঘোষণা করবে এবং আপনি সেই দেশের ন্যাশনালিটি পেয়ে যাবেন আপনার 5 ইয়ার্স। 5 বছর পরে ন্যাশনালিটি নিয়ে আপনি আপনার স্বপ্নের যে কোনো একটা দেশে আপনি আপনার পড়াশোনা হোক, আপনার কর্ম হোক, আপনার জীবনযাপন করতে পারবেন।
আপনার যদি ইউরোপে কখনো এন্ট্রি নেন, পর্তুগাল বন্ধ হয়েছে তো কি হয়েছে, স্পেন তো খুলে দিচ্ছে। আপনি স্পেনে যান, স্পেনে গিয়ে আপনি আপনার পেপার সাবমিট করেন।
তো যারা ইউরোপে ইলিগেল আছেন আমার মনে হয় তাদের জন্য এটা খুবই খুবই একটা গুড নিউজ হতে পারে যে আপনার হয়তো আর ইউরোপে ইলিগেল থাকতে হবে না, আপনাকে লিগেল হওয়ার জন্য স্পেন গভর্নমেন্ট, স্পেনের সরকার অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। স্পেনে এই এখন বর্তমানে ইউরোপের কোনো দেশ লিগেল হওয়ার জন্য এত সুন্দর একটা সুযোগ দেয়নি। আমার মনে হয় আপনার ইলিগেল না থেকে যতটুকু সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব স্পেনে যান, এমপাদ্রোমেন্টটা করেন, সেখানে 2 বছর ইলিগেল থেকেও কাজ করেন, কাজ করা যায়, কাজে কোনো অবস্টাকল হবে না। ইলিগেল থেকে কাজ করেন, আপনার 2 ইয়ার্স আপনি লিগেল হয়ে আপনার বাংলাদেশে পাড়ি দিতে পারবেন, আপনার দেশে যেতে পারবেন, আপনার সকল কাজ ইউরোপে পরিচালনা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, যারা ইলিগেল আছেন তাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ পাক আপনার সহায় হোক এবং আপনার যেন খুব তাড়াতাড়ি বৈধ হতে পারে। আসসালামু আলাইকুম।